হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি উল্লাপাড়ার এক শিশু পার্কে, যেটা সবাই চড়ুই মুড়ি পার্ক নামেও চেনে। এই পার্কের ভিতরে কি কি রয়েছে সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। তাই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমরা কিন্তু চলে এসেছি কিন্তু পানি পথে। জানেন এই সময় কিন্তু বর্ষার সময় চারিদিকে পানি, আর এই পানির মাঝখানেই কিন্তু এই পার্কটা। এই পার্কে আসলে আপনারা সবাই অনেক ভালো লাগবে। যাই হোক, আমরা সবাই দলবল সাথে করে, আমাদের রাজু স্যার কিন্তু সামনে আছে, এই পার্কে ঢুকে পড়েছি। পার্কের ভিতরের অংশে এইরকম সুন্দর সুন্দর কারুকাজ করা ছিল। যাই হোক, এখান থেকে হালকা একটু ভিডিও করে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম এবং আপনাদের মাঝে দেখাচ্ছিলাম যে এখানে ভিতরে কি কি রয়েছে। প্রথমে ঢুকতেই আপনারা দেখতে পারবেন অনেকগুলো দোকান রয়েছে। এই দোকান থেকে আপনারা চাইলে আপনার পরিবারের জন্য বিভিন্ন রকমের জিনিস কিনতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের টিমে আরও কিছু মানুষ ছিল। এখানে কিছু মূর্তিও দেখতে পারবেন প্রথম অংশে। এবং এখান থেকে আমি হালকা একটু ভিডিও করে দেখলাম এবং আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম। যাই হোক, আমরা এখন স্টেপ বাই স্টেপ কী কী রয়েছে তা আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু একটা তাজমহলের কফি। যাই হোক, এটা অরিজিনাল তাজমহল ভাববেন না। সেই সাথে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন সংসদ ভবনও। সংসদ ভবনের গ্রাফিক্সটা করেছে অনেক সুন্দরভাবে, একদম হুবহুব মনে হচ্ছিল যে ঢাকার সংসদ ভবন। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রামীণ কিছু স্মৃতি কিন্তু এখানে আটকে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়াও কিন্তু গরুর গাড়ি সহ বিভিন্ন রকমের গ্রামীণ দৃশ্য কিন্তু আটকানো। তাই অবশেষে আমরা আবারও সেই পানিপথে চলে এসলাম বাড়ির দিকে। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।